আমরা সাপুরিয়া আছি বটে, সাপের খেলা দেখাই, দাঁতের পোকা ফেলাই, মাঝার ব্যথা সারাই, ছেলে না হলে ওষুধ দিয়ে থাকি।
ও বেদিনী মা, একটু এদিকে আসেন,
হ্যাঁ, কি বলবি বল, আমাদের আবার দেরি হয়ে যাচ্ছে, বাড়ি যেতে হবে বটে।
একটু ভিতরে আসেন।
চল দেখি।
বসেন বেদিমা।
বল তোর কি সমস্যা?
আজ দশ বছর বিবাহ হয়ে গেল, এখনো বাচ্চার মা হতে পারলাম না। আচ্ছা বেদিনী মা, আমি কি মা হতে পারবো না?
পারবে পারবে, অবশ্যই মা হতে পারবে। দিদিমা যখন চলে এসেছে তোর আর কোনো চিন্তা ক্লাই বটে। কিন্তু তোকে একটু খরচ করতে হবে, পারবি তো পাঁচশো এক টাকা ইনামি দিতে?
আমি সব পারবো বোন, আর টাকা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আমি শুধু মা হতে চাই।
এই লে, এই ওষুধগুলো বাসি পেটে খাবি, আশা করি তুই মা হয়ে যাবি।
তাড়াতাড়ি চলো দিদিমা, সন্ধ্যা লেগে গেলে পার পাবো ক্লাই। এ দিদি, আমাদের টাকাটা দিয়ে দে, আমরা চলে যাব।
দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। কি গো মাসি, আজ এত লেট কেনে? ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো।
দেখিস সালমা, আস্তে উঠিস, পড়ে যাস না যেন।
ও দাদিমা, দেখতে পাচ্ছ? ও দেখো একটা কলার ভেলা ভেসে আসছে। আমার মনে হচ্ছে হতে কেউ আছে।
ওতে যা থাকে থাক, তোকে অত দেখতে হবে ক্লাই।
না দিদিমা, দেখো না ওতে কে আছে।
এই ছেড়ি না প্রচুর জেদি আছে বটে, যতক্ষণ না দেখবে ততক্ষণ শুনবে ক্লাই। এ মাঝি, ভেলাটার কাছে নৌকা লিয়েছে তো, দেখি কি আছে।
আচ্ছা ঠিক আছে মাসিমা।
ও দিদিমা, এ তো সাপে কাটার রোগী, এখনো বেঁচে আছে, চলো ডাঙ্গায় নিয়ে যাই।
ছাড় তো, ওসব ঝামেলায় যেতে হবে ক্লাই, কি থেকে কি হয়ে যায়।